তো বন্ধুরা আজকে আমরা এসেছি ভূতের জাঙ্গিয়া খুঁজতে, ভূতের হানা টিম। হ্যাঁ বন্ধুরা, ভূতের জাঙ্গিয়া খুঁজতে আজকে আমরা এখানে এসেছি। তো হ্যাঁ এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো তাড়াতাড়ি ক্যামেরাম্যান।
আসো নির্মাণ, এদিকে আসো। এই নির্মাণ দেখো তো এদিকে আছে নাকি?
এই জাঙ্গিয়া খুঁজে পেলে ভাই?
না না, কোথাও পাচ্ছি না। কি ব্যাপার নির্মাণ, হারাইছে কোথায়?
এই দেখো এদিকে জাঙ্গিয়া জায়গা গন্ধ পাচ্ছি ভাই।
না তুমি এই নির্মাণ স্বপ্নে যেটা দেখেছিলে বন্ধুরা, নির্বাণ স্বপ্ন পেয়েছিল যে হচ্ছে ভূতে জাঙ্গিয়ে হারিয়ে গেছে এবং কি ভূত ওকে প্রতিনিয়ত মানে প্রতি রাতে স্বপ্ন দিত।
হ্যাঁ হ্যাঁ।
তারপরেই আমরা সেই ভূতের হানা টিম এসেছি যে জিনিসটাকে উদ্ধার করা যায় কিনা।
তো বন্ধুরা আমরা যখন বাড়িতে যাই রাত্রেবেলা, যখন ঘুমে গভীর ঘুমে আচ্ছন্ন হই, তখন আমরা একটা নীল রঙের জাঙ্গিয়ার একটা স্বপ্ন দেখি বন্ধুরা।
প্রতিনিয়ত মানে প্রতি রাতে আমরা সেই স্বপ্নটা পাই প্রতি রাতে। তাই বিগত আমরা এক সপ্তাহ ধরে আমরা সেই স্বপ্নটা পাচ্ছি। তো সেই কারণে আজকে আমরা স্বপ্নে এই জায়গাটি প্রত্যেকবার আমাদের কাছে মানে স্বপ্নে এই জায়গাটা আমরা প্রত্যেকবার দেখতে পাই, তো সেই জন্য আমরা এসেছি। এইদিকে আসো, এদিকে আসো।
এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল বন্ধুরা, যেরকম একটা জায়গা যেখানে যেখানে একটা আম গাছ, আম গাছ বুবাই এখানে আছে।
এই নির্মাণ খোঁজো না, খোঁজো তাড়াতাড়ি খোঁজো,
আরে আম গাছ দেখো না বুবাই, এখানে স্বপ্ন দেখেছিলাম আমরা আম গাছে নীল জাঙ্গিয়া, মানে আম গাছে একটা নীল জাঙ্গিয়া মানে ঝুলছে বন্ধুরা।
এদিকে খোঁজো তাড়াতাড়ি, টাইম নেই আমাদের কাছে, তাড়াতাড়ি খোঁজো।
কোথায়? আরে কোথায় গেল নীল জাঙ্গিয়া?
বন্ধুরা আমরা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, আমরা খুঁজে পাচ্ছি না কোনো রকমের সেই জাঙ্গিয়াটি।
এদিকে আসো।
এই হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় যে এই যে ঘাট রয়েছে, সেই ঘাটে ভূতি প্রতিদিন চান করতে আসতো এবং কি এই ঘাটে মনে হয় জাঙ্গিটা খুলে রেখেছিল এবং তারপরে মনে হয় হারিয়ে যায় কোনোভাবে। এরকমই কিছু একটা ব্যাপার হবে হয়তো, আমার যা মনে হচ্ছে এখন।
হয়তো হয়তো বন্ধুরা মানে ভূতটা এখানে স্নান করতে আসতো এই নদীর ঘাটে, মানে এই পুকুর ঘাটে, সরি এই পুকুর ঘাটে। তো তারপর হচ্ছে এখানে সে মানে প্রতিদিন স্নান করতো। তো এখানে হয়তো জাঙ্গিয়া খুলে রাখতো বন্ধুরা। তো হ্যাঁ, জাঙ্গিয়াটার কালার ছিল নীল। ওই জাঙ্গিয়াটা প্রতিদিন আমরা স্বপ্নে দেখতাম বন্ধুরা যে এখানেই ওই ভূতটা মানে স্নান করতে নামতো, আর এখানে নীল রঙের জাঙ্গিয়াটা খুলে রাখতো। তো জাঙ্গিয়াটা খুব সফট ছিল, খুব সফট নরম। তো কোথায়?
আরে মানে এদিকে দেখো, তাড়াতাড়ি খোঁজো আগে।
খোঁজো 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 খোঁজো, কোথায় ভাই? এই গাছের কালারও সবুজ, চেনা যাচ্ছে না নীল জাঙ্গিয়া।
খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না বন্ধুরা, কোনো রকমে আমরা কোনোভাবে খুঁজে পাচ্ছি না জাঙ্গিয়াটিকে, কোথায় যে হারিয়েছে।
জাঙ্গিয়াটা খুঁজে পেলে আজকে ভূতে জাঙ্গিয়া আমি পড়তাম। জাঙ্গিয়া কবে থেকে কেনা হয় না বুবাই?
যে আমরা ভিখারি নিবান কি করে জাঙ্গিয়া কিনবো বলো?
আপনারাও সাবস্ক্রাইব করেন না যে আমরা টাকা পাবো তারপর জাঙ্গিয়া কিনবো।
খুঁজে পাওয়া যাচ্ছে না নিবান, খুঁজে পাওয়া যাচ্ছে না।
জাঙ্গিয়া ও জাঙ্গিয়া তুই অপরাধী রে,
তোকে খুঁজে না পেলে আমরা কোথায় যাবো রে? প্রতি রাতে স্বপ্ন ভূত আসে আমাদের রে।
জাঙ্গিয়া তোকে খুঁজে না পারলে গলায় দড়ি দিব রে।
এই নির্মাণ, ওই জঙ্গলটিতে মনে হয় হবে হয়তো।
হ্যাঁ দাঁড়াও।
এদিকে আসো, এদিকে আসো।
এ বুবাই, এ এদিকে জাঙ্গিয়া খুঁজে পাবা কেমন করে?
এই নির্মাণ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করো চুপ করো।
এখানে বিছা তো আছে,
একটা গন্ধ পাচ্ছ না?
জাঙ্গিয়া গন্ধ না?
জাঙ্গিয়ার গন্ধ বাড়াচ্ছে, জাঙ্গিয়ার গন্ধ বাড়াচ্ছে। এদিকে আসো তো।
এদিকে আশেপাশে। এ বুবাই দাঁড়াও, এদিকে যাবে কি করে? এদিকে বিছা তো আছে, ভূত এদিকে আসবে বা কি করতে? ভূত মানে জাঙ্গিয়া নিয়ে চলে আসছে এদিকে।
হবে হয়তো, হবে হয়তো নির্মাণ, কিন্তু কি করে আমরা যাবো, কি করে যাবো ওইদিকে?
বিছা তো আছে তো, গা চুলকাবে তো। চুলকা বাবা চুলকা, তাও যাওয়াই লাগবে। জাঙ্গিয়া খোঁজা লাগবে।
চলো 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 নির্মাণ আসো।
50 টাকা, 50 টাকা জাঙ্গিয়া আর কি নাকি?
কোথায় জাঙ্গিয়া বলো বুয়াই।
এই নিমান, আমার কি মানে ভূত যে আমাদের স্বপ্নে এসে প্রতি রাতে বলতো যে হচ্ছে আমি স্নান করতে গিয়ে জাঙ্গিয়াটা হারিয়ে ফেলেছি, না হচ্ছে, আমার তো মনে হয় সেটা ঘটনাটা সত্যি না, আমার মনে হয় মুততে এসে হারিয়ে ফেলাইছে।
হ্যাঁ, ওই জাঙ্গিয়াতে গন্ধ বেরোচ্ছে একটা, মুত মুত গন্ধ বাড়াচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মুত মুত গন্ধ বেরাচ্ছে। এ কবে থেকে যে ভূতটা জলক হয় না, কেমন জানি ভূতটা পড়া মুত। জাঙ্গিয়া খুঁজতে আসছি না ভূত মুত খুঁজতে আসছি, ভূতের কি হবে
আরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করি কি করি। এনিওয়ান খুঁজে মনে হয় পাওয়া যাবে না, চলো পালিয়ে যাই এখান থেকে। কি হলো কি হলো তোমার?
ভাই? আমার ওই জায়গায় শুরু করা শুরু করছে ভাই, আমি তো ভুলে গেছি, জাঙ্গিয়া পরে আসতে ভুলে গেছি।
কেন? এই তো চুপ পড়ে আছি, চলো চলো আসো আসো আসো,
চলো তো বন্ধুরা আমাদের চুলকানা শুরু করেছে গোটা গা বন্ধুরা। তো আজকে আমরা বাড়ি থেকে জাঙ্গিয়া পরে আসতে ভুলে গেছি, আজকে আমরা বাড়ি থেকে জাঙ্গিয়া পরে আসি, তারপরে এখানে ভূতের জাঙ্গিয়া খুঁজবো। চলো বন্ধুরা।
চলো চলো।